অবশেষে 17 বছর পর নতুন চ্যাম্পিয়ন পাচ্ছে আইপএল, যা এক কথায় অবধারিত। কেননা আইপিএলের এবারের আসরে ফাইনাল নিশ্চিত করেছে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু এবং পাঞ্জাব কিংস। দুই দলই এবার এখন অবধি আইপিএলে কোনো ট্রফি জিততে পারেনি। গত ম্যাচে পাঞ্জাব কিংস মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে অসাধারণ একটি জয় তুলে নেয়, যেখানে শ্রেয়াস আয়ারের অসাধারণ ইনিংসের কারণে মুম্বাই ইন্ডিয়ান্সকে 5 উইকেটে হারায় পাঞ্জাব কিংস, যেখানে ব্রিস্টিও 24 বলে 38, তিলক ভার্মা 29 বলে 44, সূর্যকুমার যাদব 26 বলে 44, হার্দিক পান্ডিয়া 13 বলে 15, এছাড়াও নামানদের 18 বলে 37 করার পরে 203 রানের টার্গেট দেয় পাঞ্জাব কিংসকে। পাঞ্জাব কিংস সেই টার্গেট নিয়ে ব্যাট করতে গিয়ে 207 রান তোলে 19 ওভারে, যার মধ্যে শ্রেয়াস আয়ার 41 বলে 87 রানের অসাধারণ একটি ইনিংস খেলেন, যার বদৌলতে পাঞ্জাব কিংস 5 উইকেটে জয় নিশ্চিত করে এবং ফাইনালে পৌঁছে যায়। এছাড়াও শ্রেয়াস আয়ারের এই অসাধারণ কৃতিত্বের ফলে মুম্বাই ইন্ডিয়ান্স বাদ পড়ে যায়। মুম্বাই ইন্ডিয়ান্স ইতিমধ্যে চ্যাম্পিয়ন্স হয়েছে, কিন্তু পাঞ্জাব কিংস অথবা রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু কেউই আইপিএলে এখন অবধি শিরোপা ছুঁতে পারেনি, যদিও তারা কয়েকবার ফাইনালে উঠেছিল। এর আগে পাঞ্জাব কিংস প্রথম কোয়ালিফাই ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর মুখোমুখি হয়েছিল। সেখানে রয়্যাল চ্যালেঞ্জার 8 উইকেটে জয়লাভ করে নেয়। পাঞ্জাব কিংস সেই ম্যাচে মাত্র 101 রান তুলে 14 ওভার 1 বলে অল আউট হয়ে যায়, যা খুব সহজেই রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু পার করে নেয়। রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর মধ্যে ফিলিপ সল্ট 27 বলে 56 রান করে ম্যাচটি খুব সহজেই জিতে যায়। ফাইনালে পাঞ্জাব কিংস এবং রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু আবারও মুখোমুখি হবে। তাই এবার দেখার বিষয় কে জয়ী হয়ে শিরোপা নিজেদের করে নেয়। যেই করে নিক না কেন, IPL কিন্তু নিশ্চিতভাবে পেয়ে যাবে তাদের নতুন চ্যাম্পিয়ন, যা সুদীর্ঘ 17 বছর অপেক্ষা খুঁজবে হয় পাঞ্জাবের না হয় বেঙ্গালুরুর। তো এই টান টান উত্তেজনা ম্যাচটি অবশ্যই সবাই দেখার জন্য খুব আগ্রহী হয়ে আছে এবং আমিও এই দেখার জন্য খুব আগ্রহী।